তুমি নার্স? দিদি কি করবে? গুলি খাইয়ে দেবে? স্কাউন্ড্রেল কোথাকার!
স্যার, আমি সিস্টারকে বলেছি যে আপনি কেন খুললেন?
এই কথা বলছিস আবার? মেরে ফেলেছি আবার কথা বলছিস?
আমি অক্সিজেন খুলতে বলিনি স্যার।
তাহলে অক্সিজেনটা তো তুমি, তাহলে অক্সিজেন তুমি আরএমও, তাই তো? তোমার কথা অনুযায়ী তুমি R M O, responsibility lies with you, তাই তো? এই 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 এই, রেসপন্সিবিলিটি লাইজ উইথ you, তোমার বাবা নয়।
স্যার, আমি
কি উনি কি করবেন তোমাকে? উনি আরএমও না তুমি আরএমও? আরএমওটাকে তুমি তো? তোমার রেসপন্সিবিলিটি। তুমি যদি অক্সিজেন খুলতে না, তুমি কি করেছো? অক্সিজেন খুলতে না করেছিলে?
আমি অক্সিজেন খোলার কথা বলিনি স্যার।
তুমি অক্সিজেন খোলার কথা বলোনি।
হ্যাঁ স্যার।
দাঁড়া দাঁড়া দাঁড়া, don't talk. তাহলে অক্সিজেনটা কে খুলতে বললো?
স্যার, আমি জানি না স্যার অক্সিজেন খুলেছে ওটা।
তাহলে অক্সিজেন এটাই জিজ্ঞেস, দাঁড়া কথা বলি না, এক সেকেন্ড।
অক্সিজেন খুলতে কে বলেছিল?
সিসিটিভি ফুটেজটা আমরা দেখতে চাই, অক্সিজেনটা কে খুলছে। যখন আপনি বলেননি আরএমও, তাহলে যদি কেউ এটা খুলে থাকে তাহলে it's a planned way to kill that person.
স্যার, আপনি দেখুন।
এটা তো একদম মামলা হবে এটাতে। আরএমও না বলার পরে কে অক্সিজেন খুলেছে, let us see that person. কে কে মাস্কটা খুললো?
ডাক্তারবাবুও বলে।
ডাক্তারবাবু বলেননি, আরএমও বলেননি, একদম রেকর্ড হচ্ছে সামনে। বলছেন তো আপনি বলেননি তো?
না স্যার, না স্যার, বলিনি স্যার।
আপনি বলেছেন অক্সিজেন খুলতে? আপনি বলেছেন অক্সিজেন খুলতে?
না, আমি তো আসলাম।
আপনার ডাক্তাররা কেউ বলেনি অক্সিজেন খুলতে। তাহলে who is that person যে অক্সিজেন খুললো ডাক্তারদের কথা ছাড়া? এই তিনজন আরএমও, আরেকজন ডাক্তার, আরেকজন ডাক্তার, এরা বলছে আমরা কেউ অক্সিজেন খোলার কথা বলিনি। তারপরে অক্সিজেনটা কে খুলতে বললো এটা আমরা দেখতে চাই। সিসিটিভি ফুটেজটা না দেখা হলে আমি আপনাদের বলছি ঘেরাও হবে আজকে সারা রাত্রি নার্সিং হোম, একটা লোককে বেরোতে দেবো না। তারপরে কি সিচুয়েশন হয় দেখতে পাবেন। আর আরএমও ন্যাকামো মারা,
ডাক্তারের লাইসেন্স ক্যান্সেল করে দেবো আবার।
তোমার তো রেসপন্সিবিলিটি তোমার। তুমি না বলার পরেও যদি কেউ করে, তোমার দেখার দায়িত্ব নয় পেশেন্ট কি করছে না করছে?
স্যার, আমি আমি তো স্যার এসে তখনই স্যার সিস্টার বলেছে আপনি কে কে খুললো এটা, তখনই স্যার বলেছি সিস্টারকে।
কোথায় তার কোনো কমপ্লেন করেছো? দেখাও তো সিস্টারের নামে।
আমি আমি পায়েল সিস্টারকে বলেছি।
কাকে কাকে বলেছো? কোন সিস্টারকে? তাহলে সিস্টারকে ডাকো, সেই সিস্টার খুলেছে যে। কোন সিস্টার খুলেছে?
স্যার, আপনি আসুন আপনাকে
কোন সিস্টার খুলেছে দেখি, কোন সিস্টার খুলেছে?
তাকে ডাকাও।
এই একদম এইসব তেলা তেলাতে আসবেন না, আমি আপনাকে ভদ্রভাবে বলছি, একদম গায়ে হাত দেবেন না। You are not even fit to touch me. আপনি কে?
আমি বিশ্বজিৎ রায়।
আমি আপনার সাথে কোনো বন্ধ করে কথা বলার জন্য আসিনি।
বন্ধ ঘরের কথা নয়।
এই তিনটে ডাক্তার বাবু তারা বলছে অক্সিজেনটা তারা খুলতে বলেননি। তাহলে কে বলেছে? আমি সিসিটিভি ফুটেজটা দেখতে চাই। Let us see that C C T V footage. Oxygen মাস্কটা কে খুলছে? কে খুলছে?
এই যে এ এ সই করাতে গেছে আমার বাবাকে।
এই বাইরে যাও, বাইরে যাও, কার্তিক বাইরে যাও।
অক্সিজেন মাস্ক আপনি খুলেছেন?
আমি বারবার বলেছি, খুব বলিনি যে অক্সিজেন
না না দাঁড়া এক সেকেন্ড, অক্সিজেন মাস্ক আপনি খুলেছেন? হ্যাঁ, কে খুলেছেন?
দাঁড়াও,
আপনি খুলেছেন তো? কে খুলেছেন?
তোমার ক্যামেরাটা অন করো, আমারটা এক্ষুনি যাচ্ছে।
এই তো আরে
কে খুলেছে কে অক্সিজেন মাস্কটা?
কে খুলেছে?
একদম ছেলে পেলে ডাকো, ঘেরাও করো।
অক্সিজেন মাস্কটা কে খুলেছে?
আজকে তোমার
কে খুলেছে সেটা জানো না?
জিজ্ঞাসা করা হচ্ছে তো, কাজে কেউ ছিল না ওখানে।
আমি আমি বারবার বলেছি কি অক্সিজেন মাস্ক খুলেছে কেন, অক্সিজেন মাস্ক খুলেছে কেন?
এ তুমি কি তুমি বলতে পারছো?